তোমার এত কিসের দয়া বলো তো ওই হাফ হাতেগুলোর জন্য? নিজের ছেলেকে তো ওই সময়টা দিলেই পারো। আমি আমার স্বামী অজিতের দিকে অবাক হয়ে তাকিয়ে বললাম, ঘুম থেকে ওঠা থেকে রাতে ঘুমোনো যাওয়া অবধি তো আমি আমাদের ছেলের সাথেই থাকি। ওকে স্কুলের বাসে তুলে তবেই আমি নিজের স্কুলে যাই। তাতেও তোমার কেন এত সমস্যা অজিত? কারণ আমি চাই না তুমি চাকরিটা করো। ছেলে হওয়ার আগে পর্যন্ত ঠিক ছিল, কিন্তু এখন চাকরিটা ছেড়ে দেওয়া উচিত। সব মা স্যাক্রিফাইস করে নিজের সন্তানের জন্য, কিন্তু আমি পারবো না। ওই বাচ্চাগুলোরও আমার সন্তানের মতো। অজিতের সাথে আমার সাত বছরের বিবাহিত সম্পর্ক। বিয়ের পরপরই আমি কর্পোরেশনের স্কুলটাতেই পড়াতে শুরু করি। ওখানকার বেশিরভাগ ছেলে মেয়ে গরিব বস্তিবাসী। পেটে খিদে নিয়ে কেউ পড়তে আসতে চায় না। যে কজন আসে একটু বড় হলেই কাজে যেতে শুরু করে। অনেক মেধাবী ছাত্রছাত্রী লেখাপড়া ছেড়ে দিতে বাধ্য হয়। আমি চেষ্টা করি ওদের লেখাপড়ার গুরুত্ব বোঝানোর, ওদের আর্থিকভাবে সহায়তা করার। যে টাকা আমি উপার্জন করি পুরোটাই দুস্থ ছাত্রছাত্রীদের স্কুলমুখী আর লেখাপড়ার কাজে খরচ করি। কতবার বাড়িতে বাড়িতে গিয়ে হাত জোড় করে অনুরোধ করেছি আপনার বাচ্চাকে স্কুলে পাঠান বলে। ছাত্রছাত্রীরা আমাকে ভীষণ ভালোবাসে। আমিও চেষ্টা করি ওদের প্রকৃত শিক্ষায় শিক্ষিত করতে। ওরা ওদের প্রয়োজন নিঃসংকোচে আমায় বলতে পারে। তবে শিক্ষক দিবসে প্রতিটা উপহার আমি সযত্নে গুছিয়ে রাখি আমার কাছে। ওগুলো সবচেয়ে দামি জিনিস। আজকাল অজিত চায় না আমি স্কুলে যাই। এ নিয়ে মাঝে মাঝেই ঝামেলা লাগে আমাদের মধ্যে। ছেলেকে নিয়ে অজিতের অনেক স্বপ্ন। সে চায় ছেলে তার থেকে অনেক বড় মাপের মানুষ হোক, তার ছেলে বিদেশে লেখাপড়া শিখুক। এর জন্য সে নিজেও প্রচুর পরিশ্রম করে। ছেলেকে বড় স্কুলে ভর্তি করেছে সে। আমি তাকে বোঝাতে পারি না মেধা থাকলে সফলতা আসবে, কিন্তু সে তার নিজের সিদ্ধান্তে অনড়। ছেলেরও বাবাকে ছাড়া চলে না। বাবা ছেলের সব আবদার মেটানোর জন্য প্রস্তুত। আমি তাকে প্রয়োজন আর বিলাসিতার পার্থক্য বোঝাতে গেলে সে বলে, আমি আমার একমাত্র ছেলেকে সব খুশি সব আনন্দ দিতে চাই। আমার ছেলে কখনো তার বাবাকে বিমুখ করেনি, আশানুরূপ রেজাল্ট করে এসেছে প্রতিবার। আমিও আমার সন্তানসম ছাত্রছাত্রীদের থেকে নিজেকে দূরে রাখতে পারিনি।
সংসার আর কর্মজীবন দুটোকে ব্যালেন্স করার চেষ্টা করেছি প্রাণপণে। চেয়েছি আমার ছেলের যেন কখনো মনে না হয় আমি ব্যস্ত, তার জন্য আমার কাছে সময় নেই। দেখতে দেখতে আমাদের অংশু বড় হলো। একটার পর একটা সফলতার সিঁড়ি অতিক্রম করে গর্বিত করলো আমাদের। একটা সময় সে জানালো চাকরি সূত্রে বিদেশ যাওয়ার কথা। ওর বাবা সানন্দে সম্মতি জানালো, সে তো এটাই চেয়েছিল। আমার কষ্ট হলেও মেনে নিলাম তার সিদ্ধান্ত আর কেরিয়ারের কথা চিন্তা করে। কিন্তু মনে একটা অজানা ভয় জন্মালো। ছেলেকে হাসি মুখে বিদায় দেওয়ার পর একা লাগতে শুরু করলো আমাদের। তাও সব কিছু মেনে নিয়ে জীবন এগিয়ে চলল নিজের গতিতে। ছেলের কর্মব্যস্ত জীবনে সময় কমতে শুরু করলো আমাদের জন্য, কিন্তু তা মেনে নিলাম আমরা। দুজন দুজনের পরিপূরক হয়ে নিজেদের ভালো রাখার দায়িত্ব নিজেরাই নিলাম। আমরা কখনো আমাদের ছেলেকে দোষারোপ করিনি। বছরের পর বছর দেশে না ফেরার জন্য বা আমাদের খোঁজ নেওয়ার কমিয়ে দেওয়ার জন্য। আমাদের ক্ষোভ ছিল না আমাদের বিদেশিনী বৌমার উপর, যাকে সে আমাদের না জানিয়ে স্ত্রী হিসেবে গ্রহণ করেছিল। কারণ আমরাই তো তার সফলতা চেয়েছিলাম, আর কিছু পেতে গেলে কিছু আশা তো ছাড়তেই হয়। একটা সময় আমার মনে হতে থাকলো অজিত ছেলেকে ছাড়া বেশ একাকিত্বে ভুগছে, সেটা আমার চেয়ে অনেক বেশি। ছটফট করছে ছেলের সাথে কথা বলার জন্য, কিন্তু উপায় নেই, কষ্ট হলেও মেনে নিতে হলো পরিস্থিতি। বেশ কয়েক বছর কেটে গেছে, ছেলের সাথে আমাদের যোগাযোগ নেই আর। বহু চেষ্টা করেও খোঁজ পাইনি ছেলের ঠিকানা আর ফোন নাম্বারের। আমাদের বয়স বেড়েছে, চুলে ধরেছে পাক, দৃষ্টি হয়েছে আবছা। এখন আমরা দিন গুনছি মৃত্যুর। রোগে ভরা এ শরীরের প্রতি মায়া কমছে ধীরে ধীরে। হঠাৎ সেদিন রাতে বাথরুমের শব্দ পেতেই তড়িঘড়ি গিয়ে দেখি বাথরুমে পড়ে আছে অজিত, সম্পূর্ণ অজ্ঞান অবস্থায়। তাকে তোলার মতো জোর আমার ছিল না। রাস্তায় ছুটলাম সাহায্যের আশায়। বাড়ির কাছেই রিক্সা স্ট্যান্ডের দিকে যেতেই রিক্সা নিয়ে দাঁড়িয়ে থাকা আমার প্রাক্তন ছাত্র রবিন বলে উঠল, দিদিমণি এত রাতে কোনো বিপদ হয়েছে কি? আমি হাঁপাতে হাঁপাতে বললাম, হ্যাঁ বাবা, শিগগির চল, তোদের কাকুকে হাসপাতালে নিয়ে যেতে হবে। সেদিন বস্তি থেকে বেরিয়ে এলো আমার একদল ছাত্র আর বাড়িয়ে দিল আমার মনের জোর। সবাই মিলে অজিতকে নিয়ে চললাম হাসপাতালে।
হাসপাতালে গিয়ে ডাক্তারবাবুকে কাতর গলায় বললাম, প্লিজ ডক্টর, দেখুন আমার হাজব্যান্ড বাথরুমে সেন্সলেস অবস্থায় পড়েছিলেন। ছেলেটা আমার দিকে তাকাতেই দেখলাম সে যে আমার ছাত্র রক্তিম। সে আমার প্রণাম করে বলল, দিদিমণি চিন্তা করবেন না, আমি আছি। একটা শান্তির শ্বাস নিলাম আমি। কে বলেছে আমাদের কেউ নেই? সন্তান সম ছাত্ররা তো আছে। রবিন বলল, রক্তিমের হাসপাতালটা কাছেই ছিল, তাই কাকাবাবুকে এখানেই আনলাম। আমি বললাম, খুব ভালো করেছিস বাবা। তিন দিন পর জেনারেল বেডে দেওয়া হলো অজিতকে। হাসপাতালে যেতেই রক্তিম এগিয়ে এলো আমার কাছে, বোঝাতে লাগলো অজিতের শারীরিক পরিস্থিতি। অজিত বলল, বাঁচালে বাবা, ডাক্তার সত্যিই ভগবানের রূপ। রক্তিম হেসে বলল, ভগবান তো আপনার পাশে বসে থাকা ওই মানুষটা, যার জন্য আমি এই জায়গায় আসতে পেরেছি। ওই মানুষটা গোটা দুনিয়ার সাথে লড়াই করেছে, শুধু আমায় লেখাপড়া ছাড়তে দেবে না বলে। আজ আমার ভীষণ গর্ব হচ্ছে, ভীষণ। আমি মানুষের মতো মানুষ হওয়ার শিক্ষায় নিজের ছেলেকে শিক্ষিত করতে না পারলেও নিজের কিছু ছাত্রকে শিক্ষিত করতে পেরেছি। রক্তিম বলল, দশ দিন পর পর এসে চেক আপ করিয়ে যাবেন দিদিমণি। একটা স্ট্রোকের কারণে ওই দিন স্যারের ওই অবস্থা হয়েছিল। আর ভাই নবীন, এই দিনগুলোতে দিদিমণি আর স্যারের দায়িত্ব করে এখানে নিয়ে আসতে হবে তোকে। রবিন তার গামছা দিয়ে কপালের ঘাম মুছে বলল, সে তোকে বলতে হবে না ভাই, ওনাদের জন্য ওইটুকু করতে পারলে আমি নিজেকে ধন্য মনে করব। আমার চোখ থেকে অজান্তে গড়িয়ে পড়ল দুফোঁটা জল। তারপর কয়েক মাস কেটে গেছে। এখন অজিত অনেকটাই সুস্থ। মাঝে মাঝেই আমার ছাত্রছাত্রীরা এসে দেখা করে যায় আমাদের সাথে। ছাত্রীরা সঙ্গে আনে নিজেদের করা রান্না, শুক্তো বা আলু পোস্ত। আমার ছাত্র জগা, সে পড়া না পারার জন্য সব সময় বকা খেত আমার কাছে। রোজ সকালে নিজের বাজার করতে যাওয়ার সময় লিস্ট মিলিয়ে আমাদের বাজারটাও করে আনে। আমি বারণ করলে বা টাকা দিলে সে ঠোঁট ফুলিয়ে বলে, আমি লেখাপড়ায় ভালো ছিলাম না বলে কি এটুকু করতে পারবো না আপনার জন্য? আমিও বলি, ঠিক সময় লেখাপড়াটা করলে এই দিনটা আর দেখতে হতো না। দু ছেলের বাবা জগা এখন মাথা নিচু করে পালিয়ে যায়। এর মধ্যে রক্তিম বেশ কয়েকবার এসে দেখে গেছে অজিতকে। বলে গেছে কোনো সমস্যা হলেই তাকে ফোন করতে, সে চেষ্টা করবে আমার বাড়িতে চলে আসার। এখন আমি আর অজিত দুজনে মিলে বস্তির ছোট বাচ্চাগুলোকে পড়াই। বিকেল হলে এক ঝাঁক প্রজাপতির মতো ছোট ছোট বাচ্চা খেলে বেড়ায় আমাদের বাগান জুড়ে। তখন আমি আর অজিত দাঁড়িয়ে অনুভব করি ওদের দুষ্টুমি আর হইহল্লা।
আবার সন্ধ্যায় আমার বানানো বেগুনি আর মুড়ি দিয়ে চলে আমাদের খাওয়া আর পড়ানো। বেশ আছি আমরা এখন। আমি যে সন্তানসম ছাত্রছাত্রীদের জন্য নিজেকে উৎসর্গ করেছিলাম, আমার নিজের ছেলে বাবা মাকে ভুলে গেলেও প্রতিদান দিয়েছে তারা। আসলে নিঃস্বার্থভাবে মানুষের ভালো চাইলে, সাহায্য করলে একদিন তার সুফল মিলবেই।